Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো মিষ্টির শোকেস এবং সিঙ্গাড়ার শোকেস এবং হচ্ছে কি কেক কাউন্টার। আমাদের কাছে আপনি অর্ডার করলে সব কিছু পেয়ে যাবেন। তো তার আগে আজকে আমি আপনাদেরকে বহুত কাউন্টার আছে, আজকে জে ব্যান্ড আছে, সি ব্যান্ড আছে, জে ব্যান্ড আছে, সব রকম কাউন্টার আমি আপনাদেরকে পুরো ফুল ডিটেলসে দেখিয়ে দেবো। এবং এটা আছে হোয়াইট কালার V9-এর মধ্যে, এই যে কাউন্টারটা আছে অরেঞ্জ কালার লাইট, মানে ওম কালার লাইট দিয়ে, ঠিক আছে, নিউ ব্যান্ড গ্লাস আছে। আর উপরে আছে আপনার জিরো হোয়াইট মার্বেল। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা আছে আপনার অরেঞ্জ কালার V9 আর হোয়াইট কালার লাইট দিয়ে, ঠিক আছে। এটা এসির পার্ট এবং এসি নন এসি ভাগ করা রয়েছে। এই যে মালটা আছে এসি আর এটা আছে নন এসি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা পুরো আপনার নর্মাল কাউন্টার ব্লু V9-এর মধ্যে, ঠিক আছে। এই কাউন্টার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন কালার সিট, যে কটা কাউন্টার আছে দেখো এখানে একটা এই সব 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 গোল্ডেন কালারের বিট দিয়ে, এগুলো আমাদের পুরো স্টিকার নয়, ডাইরেক্ট গোল্ডেন কালার সিট। এখানে সব গোল্ডেন কালার সিট, যা মাল প্রোডাক্ট যা রেডি হয়েছে সব গোল্ডেন কালার সিটে। এইবারে কথা হচ্ছে এই যে মালগুলো দেখছেন এগুলো সব এক ধাঁচের মাল আছে, ঠিক আছে। কিন্তু এই সি ব্যান্ডের মধ্যে এখানে আছে দেখো উপরে মার্বেল বসানো আছে, কিন্তু এটার মধ্যে মার্বেল বসানো নেই। আপনাদের যখন কাউন্টার পছন্দ হবে আপনারা আমাদেরকে বলবেন, সেইভাবে আপনাদেরকে মার্বেল বসিয়ে কাজ করে দেবো। এখানেও মার্বেল দেওয়া রয়েছে। আর এখানে জয় গুরু সুইটস, এই মালটা কোথায় যাবে? এটা মায়াপুর যাবে তো। আর এখানে দেখতে পাচ্ছেন জয়গুরু সুইটস এবং মিষ্টির ছবি টবি দিয়ে ডেকোরেশন করা আছে, আমাদের কোম্পানির নাম্বার এবং নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে পাবেন, তারপরে এখানেও পাবেন, এখানে দেখিয়ে দাও, এখানেও পাবেন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন উৎসব মিষ্টান্ন ভান্ডার, দোকানের নাম আছে উৎসব মিষ্টান্ন ভান্ডার। এটা আছে তোমার বর্ধমান, তাই তো? মুর্শিদাবাদ। আর এটা বর্ধমানে, হাওড়া। তো এই যে মালগুলো আপনি দেখতে পাচ্ছেন, আর এই যে এখানে আপনার দোকানের চয়েস, যে এখানে উনি ওই দোকানের নাম নেবে না, ডাইরেক্ট V9 painting করে এই ব্লু V9 দিয়ে আর হোয়াইট দিয়ে এটা একটা ডেকোরেশন করেছে। তো আপনারা যদি এরকম মনে করেন তো সেম টু সেম এইভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। এটা চাইলে আপনি কোরিয়ানেরও করতে পারেন, ঠিক আছে। এই যে বডি যা আছে কোরিয়ানের, এখানে যে মার্বেল বসানো আছে এগুলো কোরিয়ানের করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এটার একটা কাউন্টারের মধ্যে এটা নর্মাল আছে, এটা এসি আছে, এটাও নর্মাল আছে। এটাতে আপনার সিঙ্গাড়া টিঙ্গাড়া সব কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে আছে আপনার এটা নর্মাল, এটা এসি, এটা নর্মাল। এটা 5 ফুটের কাউন্টার আছে, এটা 6 ফুটের কাউন্টার আছে, এটা 2 ফুটের কাউন্টার আছে, এটা 6 ফুটের কাউন্টার আছে, ঠিক আছে। আর উপরে আপনার জিরো হাইট মার্বেল, ওটা রুবি রেড মার্বেল, এটা জিরো হাইট মার্বেল। তো আপনাদের যদি এরকম কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করো। আর পুরো আপনার জিন্দাল কোম্পানি সিটের কাজ, কোনো লোকাল সিটের কাজ নেই। এখানে দেখিয়ে দাও, এই যে মালগুলো আছে এখানে আপনার বটম থেকে শুরু করে সব জিন্দালের, এখানে স্টিকার মারা আছে, এখন স্টিকার তোলা হয় না সিটের। তো এখানে আপনার এসির ফাংশন, এখানে একটু দেখিয়ে দাও, এইগুলো এসির ফাংশন আছে, ঠিক আছে। এই আমি এসি চালু করে দিলাম। এটা আপনার বটম আছে, এখানে রসগোল্লার খাম থেকে প্যাটিসের খাম থেকে সবকিছু এখানে সাজিয়ে রাখতে পারবে। খাম বলো, মিষ্টির বোল থেকে শুরু করে সবকিছু রাখতে পারবে, ঠিক আছে। এখানে দেখিয়ে দাও, এই অরেঞ্জ, ওটা হোয়াইট, এই এটা হোয়াইট, ওটা অরেঞ্জ। আর এটা এসি চলছিল, এসিটা কিরকম ঘেমেছে একটু দেখিয়ে দাও।
এখানে দেখো একটা নর্মাল কাউন্টার আছে, নর্মাল কাউন্টার দেখো ওই ফুটো ফুটো করা রয়েছে, তিনটে করে ফুটো ফুটো করা রয়েছে। এটা চাইলে আপনি নেটের পাল্লা করতে পারেন বা স্টিলের পাল্লা, তো যেমন পাল্লা করবেন সেম টু সেম সেই পাল্লা দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আপনাদের সামনে থেকে আমি দেখিয়ে দিই, এটাতে কিন্তু চাকা রয়েছে, এই দুটো মালে দেখতে পাচ্ছ চাকা আছে, কিন্তু এগুলোতে বাফার রয়েছে। বাফার করলে লাইফ টাইম, চাকা করলে 2 বছর পরে আবার চেঞ্জ করতে লাগবে। আর চাকাটা কিন্তু যদি হয় আপনার মানে সবসময় গড়াতে হবে, নাহলে আপনার চাকাটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, আমাদের এই কাউন্টার যদি আপনাদের পছন্দ থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, একমাত্র সারিফুল কিচেনে আসুন আর বেস্ট কোয়ালিটির মাল নিয়ে যান, ঠিক আছে। খুব কম বাজেটের মধ্যে যদি আপনি ব্যবসা শুরু করতে চান তো সারিফুল কিচেনে আসুন, খুব কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছে মাল পাবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.